আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো, আর কিভাবে আমি এটিকে চকলেট দিয়ে ডেকোরেশন করলাম ওটা দেখাবো। কোনো প্রকার ক্রিম তৈরি করার ঝামেলা ছাড়াই আমি এটা ডেকোরেশন করলাম। তো আমি এখানে তিনটা ডিমেরই কেক বানাবো, তাই আমি ডিমগুলোকে এক ঘন্টা আগেই ফ্রিজ থেকে বের করে নিছি। চেষ্টা করবেন কেক বানানোর আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করে নিতে, তাতে করে কেকটা একদম পারফেক্ট হবে। তিনটা ডিমকে ফাটিয়ে নিব, এরপরে আমি এটাকে বিট করে নিব। আপনারা চাইলে কিন্তু আলাদাভাবেও বিট করতে পারেন সাদা অংশটাকে। আমি এখানে একসাথে করলাম। আমি যতবারই কেক বানিয়েছি আমি আলাদা করে বিট করে নিয়েছিলাম, কিন্তু এবার আমি দেখব যে একসাথে বিট করলে কেকটা কীরকম পারফেক্ট হয়। তো আমি এখানে একটা ইলেকট্রিক বিটার নিলাম। আমি এখানে লো স্পিডে প্রথমে আস্তে আস্তে করে বিট করে নিচ্ছি, আর চেষ্টা করবেন যাতে ডিমগুলো ওভার বিট না হয়ে যায়। এরপরে আমি কিছুটা বিট করে নেওয়ার পরে আমি এখানে চিনি অ্যাড করলাম। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা চেষ্টা করবেন আপনাদের স্বাদ মতো দিতে। আর চিনিটা কখনোই একসাথে দিয়ে দিবেন না, অল্প অল্প করে অ্যাড করবেন, এতে করে কেকটা একদম পারফেক্ট হবে। আর একসাথে দিয়ে দিলে এটা কিন্তু ওভারবিট হয়ে যায় আর একদম ফ্লাফি হয় না। তো চেষ্টা করবেন আস্তে আস্তে করে দেওয়ার জন্য। আমি এখানে আমার স্বাদ মতোই চিনিটা অ্যাড করলাম, আপনারাও আপনাদের স্বাদ মতোই দিবেন। আর হচ্ছে যে চেষ্টা করবেন যাতে করে ইলেকট্রিক বিটারটা একদম টানা না ইউজ করার জন্য, একটু থেমে থেমে তারপরে ইউজ করবেন। এতে করে এই বিটারটা গরম হবে না, আর আপনি লং টাইম বিটারটা ইউজ করতে পারবেন। একসাথে টানা ইউজ করলে হয় কি, এটা তাড়াতাড়ি করে গরম হয়ে যায় আর ভিতরে নষ্ট হয়ে যায়, তো আপনি লং টাইম আর বিটারটা ইউজ করতে পারেন না। চিনিটা অ্যাড করার পরে আমি এটাকে বিট করে নিলাম, আর একদম ফোমি হয়ে আসছে দেখেন। তো এই অবস্থায় আমি ওয়ান ফোর্থ কাপ তেল অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু তেলটা স্কিপ করতে পারেন, কিন্তু ইউজ করলে হয় কি কেকটা ড্রাই হয় না, একদম সফট হয়, ময়েস্ট হয়, খেতেও অনেক ভালো লাগে। তো চেষ্টা করবেন এভাবেই করার জন্য। এখন সব কিছু বিট করে নেওয়ার পরে তেল কিন্তু অ্যাড করার পরে আপনারা ওভার বিট করতে যাবেন না, একটু সামান্য মানে সময় নিয়ে বিট করার পরে এটাকে এক সাইডে রেখে দিবেন, কারণ তেল দেওয়ার পরে ওভার বিট করলে কিন্তু এটা আর স্পঞ্জি হয় না। তারপর আমি এটাকে এক সাইডে রেখে এখন আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিব। এখানে আমি তিনটা ডিমের জন্য এক কাপ ময়দা নিছি আর ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিলাম গুঁড়ো দুধ। এটা চাইলে আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, কিন্তু গুঁড়ো দুধটা দিলে কেকটার টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। তো কেকের টেস্ট বাড়ানোর জন্য আপনারা চাইলে গুঁড়ো দুধটা ইউজ করতে পারেন। ওয়ান টি স্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
চেষ্টা করবেন অবশ্যই ভালো ব্র্যান্ডের বেকিং পাউডারটা ইউজ করার জন্য, এতে করে কেকগুলা কিন্তু অনেক মজা হয় আর অনেক স্পঞ্জি হয়। তো আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিলাম। আমি অফ স্ক্রিনে আরও দুইবার করে এটাকে চেলে নিছি। যতবারই আপনারা এটাকে চেলে নেবেন কেকটা কিন্তু অনেক স্মুথ হবে, তাই চেষ্টা করবেন অন্ততপক্ষে দুই তিনবার করে আপনারা শুকনো উপকরণগুলোকে চেলে দেওয়ার জন্য। এতে করে শুকনো উপকরণের যে দানাদার ভাবটা থাকে ওটা কিন্তু আর থাকে না, কেকটা অনেক স্মুথ হয়। এরপর আমি শুকনো উপকরণগুলোকে একসাথে মিক্স করে নিলাম। এরপরে কেকের জন্য যে ডিমের ব্যাটারটা তৈরি করছি সেটা নিয়ে নিলাম। এখন আমি শুকনো উপকরণগুলোকে আলতো হাতে মিশিয়ে নিব। চেষ্টা করবেন অল্প অল্প করে দিয়ে দেওয়ার জন্য আর অল্প অল্প করে এখানে মিক্স করার জন্য। একসাথে মিক্স করলে কিন্তু এটা ভালোভাবে মিক্স হয় না। আর চেষ্টা করবেন যাতে ওভার মিক্স না হয়ে যায়। অবশ্যই আলতো হাতে আস্তে আস্তে করে মিশিয়ে নেবেন। এখন আমার বেটারটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি একটা কেকের মোল্ড নিয়ে নিলাম। এটার মধ্যে আমি হচ্ছে একটু তেল ব্রাশ করে নিছি। এখন আমি একটা বেকিং পেপার দিয়ে তারপরে কেকের যে ব্যাটারটা তৈরি করছি সেটা দিয়ে দিব। একটু ভালোভাবে ট্যাপ করে দিব যাতে করে ভিতরে কোনো বাবলস না থাকে। ট্যাপ করার পরে আবার চাইলে এরকম কাঠি দিয়েও মিক্স করে দিতে পারেন, এতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা ফেটে যাবে আর কেকটাও অনেক সুন্দরভাবেই ফুলবে। আবার কিন্তু আপনারা মোল্ডের সাইডে কিন্তু কখনো তেল ইউজ করবেন না। তেল ইউজ করার পরে যখন আপনারা চেক করতে যাবেন ঢাকনাটা সরানোর পরে কেকটা কিন্তু চুপসে যায়। তাই চেষ্টা করবেন এই ছোটোখাটো জিনিসগুলোকে লক্ষ্য করার জন্য। আমি এখানে একটা পাতিল নিয়ে নিলাম। পাতিলের মধ্যে স্ট্যান্ড দিয়ে আমি পনেরো মিনিট এটাকে একটু গরম করে নিছি। এখন আমি কেকের মোলটা দিয়ে দিব। মোলটা দিয়ে দেওয়ার পরে আমি এখন মিডিয়াম আঁচে কেকটাকে বেক করে নিব। কখনো একদম চুলার ফুল স্পিড দিবেন না, তাহলে কিন্তু কেকটা ভিতরে হওয়ার আগেই পুড়ে যাবে। চেষ্টা করবেন একদম মিডিয়াম আঁচে রেখে কেকটা বেক করার জন্য। এখন আমার কেকটা হয়ে গেছে। আমার সময় লাগছে ত্রিশ মিনিটের মতো। আমি এখন একটা কাঠি দিয়ে কেকটা চেক করে নিব একদম পারফেক্টভাবে হয়েছে কিনা। তো দেখেন আমি এখন চেক করে নিচ্ছি কেকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। এখন মোল্ড আউট করব। দেখেন আমার কেকটা একদম পারফেক্টভাবে হয়েছে। এখন আমি চকলেট দিয়ে যে ডেকোরেশনটা করছি ওটা তৈরি করে নিব। তো এখানে আমি কিছু চকলেট নিয়ে নিছি। এখন আমি চকলেটগুলোকে বাটিতে নিয়ে নিলাম। এখন আমি একটা পাতিলে গরম পানি নিয়ে তার উপর বাটিটা বসিয়ে দিয়ে আমি চকলেটগুলোকে গলিয়ে নিব। দেখেন আমার চকলেটগুলো কিন্তু গলে গেছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিব।
কেকটাকে দুই ভাগ করে নিয়ে আমি এটার মধ্যে সুগার সিরাপ দিব, যাতে করে কেকটা একদম ময়েস্ট হয়। চকলেট দিয়ে ডেকোরেশন করার পরে যেন খেতে ড্রাই না লাগে। গলানো চকলেটটাকে কেকের এই পাটটায় আমি দিয়ে নিব। আমি আলতো হাতে পুরো চকলেটটাকে এই পাটটার মধ্যে দিয়ে নিচ্ছি। আমার পুরো পাটেই কিন্তু চকলেট দেওয়া হয়ে গেছে। এখন আমি অপর পাটটা তুলে ওই পাটটার মধ্যেও কিন্তু সুগার সিরাপ দিব। তারপরে এটাকেও আমি চকলেট দিয়ে ডেকোরেশন করে নিব। এখন আমি পুরো চকলেটটাই এই পাটটার মধ্যে দিয়ে নিছি। আর চকলেট দেওয়া কমপ্লিট। এখন আমি একটা কিটক্যাট দিয়ে এটাকে ডেকোরেশন করে নিব। আপনারা কিন্তু আপনাদের কাছে অন্য চকলেট থাকলেও ডেকোরেশন করে নিতে পারেন। এটি কিন্তু কোনো ক্রিম তৈরি করার ঝামেলা ছাড়াই আমি তৈরি করছি। আপনারা চাইলে বাসায় খাওয়ার জন্য এরকম করে তৈরি করে নিতে পারেন। সবাই খুব বেশি পছন্দ করবে, আর বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে, যেহেতু চকলেট এখানে কম বেশি কিন্তু সবাই পছন্দ করে চকলেটটা, বড়রাও পছন্দ করে। তো আমি এখন সবাই খাওয়ার জন্য কেটে নিলাম। সবাই কিন্তু খেয়ে বলছে অনেক মজা হয়েছে। আশা করি আপনারাও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।